নমস্কার বন্ধুরা, আমি শ্রাবণী, আমার গার্ডেনিং চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, এখন তো প্রচণ্ড ভারী বর্ষা চলছে। এই সময়ে তোমাদের গাছের যদি ফুলের কুঁড়ি ঝরে যায় বা পাতা হলুদ হয়ে যায়, এইসব সমস্যার জন্য বা গাছের গোড়া এই সময় পচে যাওয়ার সম্ভাবনা থেকে যায়, যেটা আমি বলবো সেটা করলে তোমাদের গাছ থাকবে খুব সুন্দর, ঘন সবুজ পাতা হলুদও হবে না, কুঁড়িও ঝরে পড়বে না এবং অনেক কুঁড়িও আসবে। আর বিশেষ করে যেটা আমাদের এই বৃষ্টির জলে গাছ অনেকটা হেলদি হয়ে যায়, অনেক শাখা প্রশাখা হয়ে যায়, কিন্তু তার থেকে বেশি কীভাবে তোমরা করবে গাছ ভালো থাকবে, যেহেতু বৃষ্টির সময় আমরা খুব অল্প খাবার আমরা গাছে দিই, সেটাও বুঝে বৃষ্টিকে দেখাশোনা করেই আমাদের গাছের পিছনে সেই রকম পরিশ্রম করতে হয়। যেহেতু আমরা এই বৃষ্টির সময় কোনো রকম আমরা তরল খাবার গাছকে দিতে পারবো না কোনো রকম, কারণ এই বৃষ্টির জলে যদি অতিরিক্ত খাবার আমরা দিই আর তার সাথে বৃষ্টি অনবরত হয়ে যায়, আর বৃষ্টির জল তোমার টবের হোল দিয়ে তো বেরিয়ে যাবে, খাবারও বেরিয়ে যাবে এবং খাবার অনেক সময় বেশি জমে গিয়ে শিকড়ও পচে যায়। সেই সব সমস্যার সমাধান করব বলেই আজকে তোমাদের আমার ভিডিও। তোমরা সমস্ত গাছেই এই সময় চা পাতা ইউজ করতে পারো। না বন্ধুরা, আমি চায়ের লিকার করে সেই তরল জল, যেটা তরল খাবার গাছে আমি দিতে বলবো না। আমি বলবো সরাসরি তোমরা গাছে এই বর্ষায় চায়ের পাতা ব্যবহার করতে পারো, কিন্তু তার সাথে একটা জিনিস তোমাদের দিতে হবে, যার জন্য তোমাদের গাছের একটি শিকড়ও পচবে না, গাছ একটি মরেও যাবে না, গাছের পাতাও হলুদ হবে না, আর গাছে তোমাদের যথাসম্ভব অনেক কুঁড়িতে গাছ ভর্তি হয়ে যাবে। সেই সমস্যার সমাধান করব বলেই আজকে তোমাদের সাথে আমার ভিডিও শেয়ার করা। আমি তোমাদেরকে বলবো, আমরা যেসব চা পাতা আমরা বাড়িতে চা তৈরি করে খাই, সেই চা পাতা তো আমরা সার করে রেখে দিই, মাটির সাথে মেশাই। কিন্তু বন্ধু, এই বর্ষার সময় তোমরা করবে কি, যে পাতা অনেকেই যেরকম পাতা চায়ের বাড়িতে খেয়ে থাকো, কেউ ছোট ছোট গোল গোল গুলি চা বলে সেটা খেয়ে থাকো, কেউ সেন্টেড চা খেয়ে থাকো, যে কোনো চা পাতা সেই সরাসরি সেই চায়ের পাতা থেকে তোমরা চায়ের চামচের এক চামচ নিয়ে তোমরা গাছে ব্যবহার করতে পারো।
বন্ধুরা, এই সময় কিন্তু বারবার আমাদের মাথায় রাখতে হবে এই অনবরত বৃষ্টি। দেখো এখন তো চলছে 2-3 দিন অনবরত বৃষ্টি, গাছের টবের মাটি সব সময় ভেজা। তোমাদের আসতে হবে, দেখতে হবে গাছের টবে জল জমছে কিনা, এবং একটু ফাঁকা পেলেই অবশ্যই তোমরা মাটিটা একটু খুশকে দেবে। কারণ মাটি যদি ওপর নিচ করে এরকম করে খুশকে দাও, মাটি না অক্সিজেন তাড়াতাড়ি মাটির মধ্যে যায়, তাড়াতাড়ি খাবার নিতে পারে। তবে হ্যাঁ, আমরা এই বর্ষাকালে বিশেষ কোনো খাবার আমরা গাছকে দিই না। বিশেষ কোনো গাছে খাবার দিলে গাছ কিন্তু এই সময় মরে যায়। গাছের বৃষ্টি থেকেই গাছের সম্পূর্ণ বলতে পারো খাবার পায়। তা থেকেও কিছু কিছু খাবার দিতে হয়। দেখো এই হলুদ, এই হলুদ তোমরা কেন দেবে চায়ের পাতার সাথে, আমি আজকে সেটাই তোমাদেরকে বলবো। চায়ের পাতায় যেহেতু তোমরা জানো যে নাইট্রোজেন পূর্ণ থাকে, আর আমাদের বৃষ্টির জল তো এক প্রকার অনুখাদ্যই বলা চলে, আর ওই জন্যই আমাদের গাছ এত হেলদি, এত সুন্দর হয়ে যায় যে সমস্ত রকম খাবার আমরা বারবার বলছি যে পাই। এই শুকনো চা পাতা যেটা তৈরি করা নয়, সেটা তোমরা 1 চামচ করে সমস্ত টবে দিয়ে দাও। বৃষ্টির জল পড়বে, ওর মধ্যেই ভিজে যাবে, ওর মধ্যেই নাইট্রোজেন গাছ টেনে নেবে। এবং তার সাথে অবশ্যই তোমরা হলুদটা দাও। হলুদ হচ্ছে একটা অ্যান্টিফাঙ্গাল, যেটা গাছে তোমার শিকড় পচতে দেবে না, ফাঙ্গাল হতে দেবে না। এই ধরনের নানা সমস্যার সমাধান এই হলুদ করবে। সেই জন্য তোমরা আরও নানা রকম সমস্যার সমাধানও তোমাদের এই হলুদ করে দেবে। হলুদে একটা এমন একটা গন্ধ আছে যে গন্ধ কীট পতঙ্গ সহ্য করতে পারে না। তোমাদের মাটিতে কেন্ন পোকা এই ধরনের হতেও দেবে না। সেই জন্য বন্ধুরা, গাছের শিকড় মেন, যেটা বর্ষাকালে গাছের শিকড় পচতে দেবে না। তোমরা অবশ্যই মাটিটাকে একটু ওপর নিচ করে দিয়ে শুকনো হলুদ একদম জলে ভিজিয়ে গুলে কোনোভাবে না, কারণ এখন যে সমস্ত বৃষ্টি আকাশ থেকে হচ্ছে, মাটির টব সব সময় ভিজে, আর অল টাইম মাটি থেকে জল ওই হোল থেকে বেরিয়ে যাচ্ছে। হোল থেকে বেরিয়ে যাওয়া তো ভালো, জলে তো জমে গেলেই আমাদের গাছের ক্ষতি না, কিন্তু আমাদের একটাই সমস্যা বারবার দেখতে হয়। তার জন্য দেখো আমি গোলাপ গাছেও দিয়ে দিলাম। গোলাপ গাছের কুঁড়িগুলো কেটে কেটে আমি এই সময় ফেলে দিয়েছি, কারণ এই সময় আমি গোলাপের কুঁড়ি নেব না। তোমরা সমস্ত গাছেই এটা ব্যবহার করতে পারো। অবশ্যই শুকনো রান্না না করা চায়ের পাতা দেবে, আর তার সাথে দেবে হলুদ। এই বৃষ্টি হচ্ছে, তোমরা সপ্তাহে অন্তত দুদিন করে এই হলুদ তোমরা গাছে দাও, গাছের টবের মাটিতে দাও। তাহলে বন্ধুরা অনেক অনেক ধন্যবাদ যারা আমার এই ভিডিওটা দেখলে এতক্ষণ মনোযোগ সহকারে, তোমরা অনেক উপকার পাবে। মোটেও জলে ফুটিয়ে লিকার করে চায়ে হলুদ জলভাবে এখন দিও না, গাছের ওতে ক্ষতি হবে। গাছের সমস্ত সময় এখন শুকনো খাবার দেবে, যেটা মাটি অ্যাবজর্ব করে নেবে তোমাদের, এবং গাছ সেই থেকে খাবার পেয়ে যাবে। আরও একবার তোমাদের অনেক অনেক ধন্যবাদ যারা আমার পাশে এতক্ষণ ছিলে। আরও আরও তোমাদের সাপোর্ট পেতে চাই, এইভাবেই তোমরা আমার পাশে।